Hello friends, welcome back to my channel. বরাবরের মতো ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে দেখছেন ভিডিও তাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে নিয়ে আসলাম আপনাদের বাড়ি সারা জীবনের জন্য বন্ধ করে রাখুন। এখন এই প্রক্রিয়াটা কিভাবে হিন্দু মুসলমান উভয়ই করতে পারবেন, আবার যদি কারো মুসলিম ভাইদের ব্যাঘাত ঘটে যে না এটা আমি মানতে পারবো না, তাহলে আপনারা বিরত থাকতে পারেন। তবে আপনাদেরও কিছু সিস্টেম আমি দিয়ে দেব। সম্পূর্ণ যদি ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন, আর যদি সম্পূর্ণ ভিডিও না দেখতে পারবেন তাহলে কি করতে পারবেন না। যাদের শত্রু বারবার আপনাদের বাড়িতে আক্রমণ করতেছে, বান মারতেছে, প্রতিনিয়ত আপনি অসুস্থ হয়ে পড়ে যাচ্ছেন, এরকমের সমস্যা সারা জীবনের জন্য বাড়ি বন্ধ হয়ে থাকবে, বিন্দু মাত্র শত্রু আপনার ক্ষতি করার একটা চালানো বাড়ির ভিতরে ঢুকাতে পারবে না। তো কি সেই জিনিস, চলুন আজকের ভিডিওতে সব কিছু জেনে নেওয়া যাক। কথা বাড়াবো না, মূল ভিডিওতে প্রবেশ করি। তো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পর। এখন কথা হচ্ছে আপনার বাড়ি কিভাবে সুরক্ষিত রাখবেন। প্রথমে ইসলাম প্রিয় ভাইদেরকে বলে দিচ্ছি, যদি আপনার বাড়িটা সারাদিন বন্ধ করতে সারা দিনের জন্য বন্ধ করে মানে সারা জীবনের জন্য বন্ধ করে রাখতে চান, তাহলে আপনার হাফ কেজি পরিমাণে, ইন্ডিয়া বলে হাফ কিলো রাই সরিষা, যেটা হলুদ সরিষা, সেইটা কিনবেন, এক বালতি বালি নেবেন। এর উপরে ইয়া হাফিজুর রহিম রহমান খলিফায় দোয়াম হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ক জিন ইনসান কা বাদশা সুলেমান ইবনে দাউদ, এই মন্ত্রটি আমার এই চ্যানেলে আপনারা ভিজিট করলে অনেক জায়গায় পাবেন। আর যদি না পেয়ে থাকেন কমেন্টে জানাবেন, আমি সেই মন্ত্রগুলো আবার দেওয়ার চেষ্টা করব। সেইটা আপনি তিনবার পরে তিনটা ফু দিবেন। আর দোহাই হজরত আলী, দোহাই মাকালি, দোহাই তেত্রিশ কোটি দেবদেবতা, দোহাই ঈশ্বর মহাদেব, দোহাই হজরত শাহজালাল, দোহাই হজরত শাহপরান, দোহাই খাজা খানজাহান আলী, আমার এই বালু আর সরিষায় করিয়া ভর আমার বাড়িকে আজীবনের জন্য সুরক্ষিত রাখুন। আর দুইটা গোলাপ জলও নিয়ে নেবেন। গোলাপ জলেও আপনি এই দোহাই, এই যে দুইটার মন্ত্র বলছি সেই মন্ত্র দুইটা ফু দিয়ে নেবেন। এরপরে আপনি ওই গোলাপ পানিটা সমস্ত বাড়ি ঘর যেথায় যা আছে সব জায়গায় ছিটাই দিবেন। এরপরে আপনি করবেন কি, বাড়ির যে চৌকা হোক কর্নার হোক, এক কোণা থেকে ওই বালি আর সরিষা এরকম ছিটাইতে ছিটাইতে এক কোণা থেকে চারিপাশে ঘেরাও করে এক এই যেখানে মেইন মুখটা আনবেন সেইখানে মুখে এখানে আনিয়ে রাখবেন, মুখটা বন্ধ করে দিবেন না। কারণ ওর ভিতরে যদি কোনো কিছু ভূত পেরেত পিশাচ বা আপনার কোনো কিছু করে থাকে সেটা কাটান করতে হবে না। এরপরে আপনাকে বালি আর সরিষা আরও কিছু বাড়ির সব জায়গায় ছিটে ছুটে ক্লিয়ার করে তারপরে বাকিটুকু থেকে ওইখান থেকে আটকাই দিবেন।
আপনার বাড়ি সারা জীবনের জন্য বন্ধ হয়ে থাকবে। এই গেল একটা উপায়। আর হিন্দুরা একটা কাজ খুব সহজেই করতে পারবেন, বাজার থেকে যে কোনো সোমবার দিনকে একটা ত্রিশূল বানাই আনবেন, শিবের ত্রিশূল, যেটা লোহার তৈরি করে আনবেন, তিন কাটা। তিন কাটা যে ঘরে থাকে সেই ঘরে কোনো কিছু করতে কেউ পারে না, জিন ভূত প্রেত পিশাচ কিছু করতে পারে না। এরপরে পঞ্চামৃত, পঞ্চামৃত বলতে বুঝানো হচ্ছে, আমি আবারও বলে দিচ্ছি, পঞ্চামৃত হচ্ছে দুধ, দই, ঘি, মধু, গঙ্গা জল। আবারও বলছি, দুধ, দধি, ঘৃত, মধু, গঙ্গা জল। যারা গঙ্গা জল পাবেন না তাহলে পদ্মা নদীর জল ব্যবহার করতে হবে, বা গঙ্গা জল যে কোনো হিন্দু বাড়িতে থাকে। আর যারা মুসলমান আছেন তারা জমজম কূপের পানি দিয়েও করতে পারবেন। এই পাঁচটা দিয়ে ত্রিশূলটা ধৌত করে ওই ত্রিশূলে সিঁদুর আর সরিষার তেল মেখে তিনোটায় বাজার থেকে নতুন জিনিস কিনে আনবেন, এমনি সিঁদুর হলেই হবে। তিনটা কাটা রেখে আপনার ঘরে, যারা হিন্দুরা আছেন তারা ঠাকুর ঘরে রাখবেন, যারা ইসলাম প্রিয় ভাই আছেন যে কোনো ঘরের এক মেইন যে মানে আপনার ঘরের মেইন মিডল পজিশন, সেইখানে আপনি ওইটাকে আটকে বেঁধে রাখবেন। জীবনে কোনো দিন ওই ত্রিশূল থাকা সত্ত্বেও এমন কোনো শত্রু জন্মায় নাই, এমন কোনো কবিরাজ বা এমন কোনো ই জন্মায় নাই যে আপনার বাড়িতে একটা ভূত বা একটা প্রেত বা একটা ক্ষতির চালান আপনাকে দিবে। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা কাজ শিখতে চান তারা অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কাজ শিখতে পারেন। তিন মাসের কোর্স, তিন মাসে তিন হাজার টাকা খরচ হয়, প্রতি মাসে এক হাজার করে। যদি কেউ কাজ শিখতে চান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমার সাথে কথা বলতে পারেন, মানে ডাইরেক্ট ফোন দিয়েও কথা বলবেন। কোথায় কোন সিস্টেমে কীভাবে কি করতে হবে সব আমি বলে দেবো, আপনারা সেখানে শিখতে পারবেন। আমি নিজে লাইভ করে শিখিয়ে দেই, নিজে হাতে কলমে শিখিয়ে দেই। তো যারা এটা শিখতে ইচ্ছুক তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই রকমের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, আর যে কোনো জিনিস জানতে ইচ্ছে হলে কমেন্ট করে জানাবেন। আবার এমন কিছু ফালতু জিজ্ঞেস করেন না যে ওই অনেকে লেখে আপনি এত বড় কবিরাজ হয়েছেন, আমার নাম এই, আমার বাপের নাম এই, আমার বাড়িতে কি আছে একটু দেখেন তো। আমার এত ঠেকা বান্ধা করে নাই যে আপনাকে আমি এইটা বলতে যাব। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।